হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন কিন্তু আমি ঢুকে পড়েছি এখন নবদ্বীপ আনন্দকানন পার্কে। আর এখানটাতে ঢুকেই প্রথমে একটা টিকিট নিয়ে নিয়েছি। টিকিটের মূল্য কিন্তু 20 টাকা। আর দেখো, এবার আমি কিন্তু ধীরে ধীরে পার্কের ভেতরে প্রবেশ করব। আর বাইরের প্রবেশদ্বারটাও তোমাদের আমি দেখাবো, যে দারুণ সুন্দর, এক কথায় দারুণ সুন্দর কিন্তু এখানটাতে যেমনি পয় পরিষ্কার তেমনি সাজানো গোছানো একটা কিন্তু জায়গা নবদ্বীপ আনন্দ কানন পার্ক। আর এইখানটাতে আসতে গেলে তোমরা কি করে আসবে সেটা আশা করি অনেকেই জানো, তাও যে কিছু জনকে কিন্তু বলে দেওয়া দরকার। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাইরের দিকটা, মানে রাস্তা যেখান দিয়ে ঢোকার জায়গা, ঢোকার জায়গাটাতে কিন্তু এটা এই রকম তৈরি করা। আর এবার ধীরে ধীরে ভেতরে ঢুকছি। দেখো যে এটা বলছিলাম যে দেখো একবারে সব জায়গায় মানে একবারে পয় পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো ওয়েল ডেকোরেট করা। সামনেটাও দেখো, সামনেটাও কিন্তু দারুণ সুন্দর। এখন যেহেতু বিকালের টাইম আমি এটা দেখালাম, আরেকবার এই ভিডিওতেই তোমাদের আমি দেখিয়ে দেবো যে সন্ধ্যের টাইমটাতে এটা মানে লাইট যখন জ্বলছে বা চারিদিকটা এতটা সুন্দর দেখায়, এতটা সুন্দর লাগে যে মানে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না যে খুবই সুন্দর জায়গাটা। আর এখানটাতে কিন্তু যে বাচ্চাদের খেলাধুলার জন্য বলো বা মানে পিকনিক করার জন্য বলো যা বা যে কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করার জন্য কিন্তু এই জায়গাটা কিন্তু একদম আদর্শ জায়গা হতে পারে নবদ্বীপের আনন্দকানন পার্ক। আর তোমরা কিন্তু চলে আসো এই আনন্দকানন পার্কে তোমাদের প্রিয় লোকজনকে নিয়ে, পরিবার নিয়ে বা তোমার মনের মানুষকে নিয়ে কিন্তু একদিন একবার এখানটাতে ঘুরে যেতেই পারো। আর এই জায়গাটা আসতে গেলে কিন্তু একবারে যে কোনখান থেকে আসবে, যারা মানে এই কি না হাওড়া ধরে আসছো বা বিষ্ণুপ্রিয়ার দিক থেকে আসছো বা কাটোয়ার দিক থেকে আসছো, তারা কিন্তু সবাই বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে পড়ো। বিষ্ণুপ্রিয়া হল্টের থেকে নেমে ওখান থেকে কিন্তু একদম মানে বা প্রায় 3 কিলোমিটারের আশপাশ পড়বে, 3 কিলোমিটারের কাছাকাছি পড়বে আসতে গেলে। কিন্তু ওখান থেকে যারা টোটোতে আসবে তাদের কিন্তু ভাড়া নিতে পারে 15 থেকে 20 টাকা, এর বেশি আর নেবে না। আর আর আরেকটা জিনিস, যারা এমনি গাড়ি টাড়ি নিয়ে আসছো তারা তো যে কোনো কাউকে বললেই পেয়ে যাবে ঠিকানাটা, যে নবদ্বীপ আনন্দ কানন পার্ক। খুব দারুণ একটা জায়গা, একদিন পারলে অবশ্যই ঘুরে যাও। আর এখানটাতে দেখো নবরূপে আনন্দকানন পার্ক, কারণ এর আগেও কিন্তু তৈরি করা হয়েছিল, তখন যথারীতি কিছুদিন না চলার কারণে বন্ধ ছিল। তো সেটাকে আবার পয় পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা তাও অনেক বছর হয়ে গেছে। এই জায়গাটা খুব সুন্দর একবার ডেকোরেশন করে খুব দারুণ ব্যাপার করে কিন্তু এই জায়গাটাতে সাজানো আছে। আর তোমরা দেখো ধীরে ধীরে এখানটাতে ভেতরটাও খুব সুন্দর দেখতে। আর ঢোকার রাস্তাটা তো সবচাইতে বেশি মানে আর কি আকর্ষণীয়, বেশি মানে ওই জায়গাটাতে কয় পরিষ্কার দেখলে বুঝতেই পারছো। আর ভেতরের প্রতিটা জায়গায় কিন্তু এইরকম, যে সব জায়গায় কিন্তু একবারে খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর এখানে কিন্তু বাচ্চাদের এই যে স্লিপ আছে, বাচ্চাদের বিভিন্ন রকমের কিন্তু এখানটাতে আরও মানে বাচ্চাদের যেসব মানে খেলার যে জায়গাগুলো হয় বিভিন্ন রকম, সেগুলো কিন্তু এখানটাতে আছে। বাচ্চারা কিন্তু এখানটাতে দেখো বড়ও কেউ না, এক দুইজন উঠেছে, তারা এখানে স্লিপ করছে। ওখানটাতে দেখো একটা বাচ্চা এই যে খেলছে খুব সুন্দর। তো এখানটাতে বাচ্চাদের জন্য কিন্তু একবারে সত্যি খুব ভালো জায়গা। আর তারপরেও তো তোমরা চাইলে কিন্তু তোমরা কাপেলরাও কিন্তু আসতে পারো এবং ফ্যামিলিরাও আসতে পারো। আর এখন শীতের টাইম, শীতের টাইম মানেই কিন্তু হলো পিকনিক করার জন্য একবারে এটা কিন্তু খুব ভালো এবং আদর্শ জায়গা কিন্তু হতে পারে। তোমরা চলে এসো এই জায়গাটাতে আর ঘুরে যাও, আশা করি সবার ভালো লাগবে এই নবদ্বীপ আনন্দকানন পার্কে। আর এমন এমন জায়গা আমি নবদ্বীপের মধ্যে, বিশেষ করে আমি নবদ্বীপের কথাই বলি, যে নবদ্বীপের মধ্যে কিন্তু এই রকম পার্ক কিন্তু আর নেই, এই রকম পার্ক আর নেই। কারণ নবদ্বীপে এইটাই সবচাইতে বড় এবং খুব সুন্দর সাজানো গোছানো কিন্তু একটা পার্ক। সামনেই একখানা লেক আছে, যেটাকে এখানে লোকাল ভাষাতে ছাড়া গঙ্গা বলে থাকে সবাই। তো ওইখানটাতে কিন্তু বোর্ডিংয়ের ব্যবস্থাও আগে ছিল, কিন্তু এখন বর্তমানে বোর্ডিংটা কিন্তু বন্ধ রয়েছে। কারণ অনেক দিন ধরেই বোর্ডিংটা ওখানটাতে হয় না, কিছু জানি না, কিছু অজ্ঞাত কারণের জন্য হতে পারে। আর তো এখানটা দিয়ে দেখো, এখানটা দিয়ে আমি যখন যাব, যাওয়ার সময় দেখাবো যে এইটা এই জায়গাটাতে যেই লেকটার কথা বলছিলাম, যে ছোট যে লেক টাইপের আছে, এটা এই বাঁ পাশেতে পড়বে। বাঁ পাশেতে লেকটার সামনে এখানটাতে এখন মানে আটকানো নেই, আগে এই জায়গাটা সম্পূর্ণ আটকিয়ে একটা বোর্ডিংয়ের ব্যবস্থা করা হতো। এই জায়গাটা তো একখানা গার্ডেন রয়েছে, এগুলো সমস্ত সেই আঙুলের মতো শেপ দিয়ে তৈরি করা হয়েছে। যাই হোক, ওই জায়গাটাতে এখন ঢোকা নিষিদ্ধ বলে সামনে একখানা ছোট একটা বোর্ড লাগানো আছে, ওই কারণে আর ভেতরটাতে আর ঢুকলাম না, বাইরে থেকে দেখালাম বাইরেটা কেমন কি ব্যাপার না। আর এই জায়গাটা দিয়ে দেখো যখন হেঁটে যাচ্ছিলাম, সত্যিই জায়গাগুলো এত সুন্দর করেছে। বিশেষ করে আমি নবদ্বীপের ছেলে, নবদ্বীপেই থাকি, কিন্তু আমি বহু বছর হয়েছে কিন্তু আমি এখানটাতে ঢুকি না। আজকে হঠাৎই ভিডিওটা বানানোর জন্য ঢুকলাম। তো এই যে এইটা দেখতে পাচ্ছ, দেখো লেকের ওই চারিপাশটা দিয়ে দূর দিয়ে ওখানটা দিয়ে কিন্তু সম্পূর্ণ ঘিরে রাখা হয়েছে। ঘিরে মানে দারুণ সুন্দর একটা যে জায়গা করা হয়েছে এই জায়গাটাতে। আর এটা কিন্তু সম্পূর্ণ নবনির্মিত করেছে নবদ্বীপ পৌরসভার উদ্যোগে। আর এই জায়গাটাতে তোমার কিন্তু খোলার টাইমটা আমি বলে দিই। সকালবেলায় কিন্তু খুলছে এরা সকাল 9টার সময় আর বন্ধ হচ্ছে রাত্রি 7:50-এ। হ্যাঁ, শীত গরম সবসময় কিন্তু একই টাইম, একই টাইমে বন্ধ হবে। আর এই টাইমের মধ্যেই কিন্তু তোমাদের যে সেটা তোমরা ঘুরতে যাও বা তোমরা পিকনিক করতে যাও বা যে যেই কারণের জন্য যাচ্ছ না কেন, অবশ্যই কিন্তু তাদের এই টাইমটাকে মেনটেন করতে হবে। এই টাইমের মধ্যে কিন্তু তোমরা মানে বেরিয়ে আসতে হবে। আর বিশেষ করে আমি এখানে যারা মানে আর কি কাজ করছে তাদের ওখানটাতে জানতে পারলাম যে এরা কিন্তু মানে বিয়ে বা বিভিন্ন কিন্তু প্রোগ্রাম পারপাসেও কিন্তু এই জায়গাটাতে ভাড়া দিয়ে থাকে। আর এটা কিন্তু দেখছো, এটা মানে এই যে ভেতর দিয়ে এক যে এইটা বললাম যে লেকের ওই একখানা সরু করে একখানা মানে আর কি নদীর টাইপের কেটে এই জায়গাটাতে আরেকটা পুকুর মতন তৈরি করা হয়েছে। যাই হোক, এখানটাতে আরেকটা কিছু হয়তো করবে। তো এইটা সম্পূর্ণ এই ব্রিজটা সিমেন্টের তৈরি। দেখো দেখতে কি খুব সুন্দর লাগছে দেখতে। যাই হোক, আর এই যে এই ছোট ছোট যে মানে কটেজগুলো যে দেখতে পাচ্ছ, এই ছোটো ছোটো ঘর, এগুলো কিন্তু পরবর্তী সময় কিন্তু সম্পূর্ণ এটাকে ঘিরে দেওয়া হবে। ঘিরে দিয়ে এটাকে কিন্তু অ্যাকচুয়াল মানে যাই হোক ছোট রুম করা হোক বা মানে এখানটাতে বসার জন্য হোক বা খাবারের জন্য চেয়ার টেবিলের এই রকম কিছু ব্যবস্থা করা হবে। আর এই যে এই জায়গাগুলো যে দেখতে পাচ্ছ, এখানে যারা যারা মানে পিকনিক করতে আসবে, এগুলোর কিন্তু এইখানটাতে সব রান্না টান্না করতে হবে। রান্নাবাড়ি করার জন্য এগুলো কিন্তু এই রকম অনেকগুলো স্পট এখানে করা আছে, সেটা তোমরা এই যে দেখতে পাচ্ছ ভিডিওতে। আর এখানটাতে কিন্তু পুরুষ এবং মহিলা সবার জন্যই কিন্তু বাথরুমের ব্যবস্থা আছে, স্নান বাথরুম সমস্ত কিছুই তোমরা এখানটাতে সারতে পারো যারা একবারে সকালে আসছো। এই যে এখানটাতে যেমন দেখো এখন অলরেডি একটা পিকনিক চলছে। তো যাই হোক, এখানে সাউন্ডটা আমি বন্ধ করে রেখেছি, কারণ ওই সাউন্ডেতে কপিরাইট আসতে পারে ভিডিওতে, সেই কারণে বন্ধ করা আছে। আর এখানটাতে যে এই যে এই বিভিন্ন কালারের দেখো একটা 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 করে অনেকগুলো ঘর করা আছে। তো আমি যেটা জানতে পারলাম যে এই ঘরটা, এই যে মানে ঘরগুলো যে করা রয়েছে, এই ঘরগুলো কিন্তু ওরা কিন্তু মানে যখন এইটা খুলবে, এগুলোর কাজ এখনও কিছু সম্পূর্ণ হয়নি, কাজ খুললে এই ঘরগুলো খুলে দেওয়া হবে। বিভিন্ন রকম অনুষ্ঠান বা কিছুতে যদি কেউ ভাড়া নিতে চাইছে তবে কিন্তু এই ঘরগুলো ভাড়া নিতে পারে, সেজন্য কিন্তু এই ঘরগুলো এখানটাতে তৈরি করা হয়েছে। আর এখানটাতে কিন্তু সব কটা ঘরই কিন্তু একটাই ডিজাইনের, খালি কালারগুলো আলাদা করা হয়েছে। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এক এক লাইনে ধরে একবার এতগুলো করে ঘর রয়েছে যে দেখতে সত্যিই সুন্দর লাগছে। তো চলো আরও কিছু তোমাদের সাথে শেয়ার করি, আরও কিছু ঘুরে দেখাই। পাশটাতে আরও অনেক জিনিস রয়েছে। আর ধীরে ধীরে কিন্তু বিকাল থেকে গড়িয়ে কিন্তু সন্ধে হয়ে গেছে। এখানটাতে প্রায় আলোটা কমে এসছে, ভিডিওতে একটু অসুবিধা হচ্ছিল। আমি যেহেতু কোনো আলোর ব্যবস্থা করে যাইনি, তার জন্য হয়তো ভিডিওতে একটু জানি না ভিডিওর কোয়ালিটিটা কেমন হচ্ছে। তো যাই হোক, এখানটাতে কিন্তু এই জায়গাটা দেখো, এখানটাতে আরেকটা পুল টাইপের করা হচ্ছে যেইটা সেইটা। এখানটাতে একটা বড় মাঠ রয়েছে। মাঠেতে যাই হোক বিভিন্ন রকম মানে খেলাধুলা বা শীতকালীন কোনো যদি ছোটোখাটো যদি প্রতিযোগিতা হয় সেগুলো এখানটাতে করতে পারে, তো তাতে নিয়ে কোনো অসুবিধা নেই। আর এখানটাতে কিন্তু অনেক সময় বিয়ে বা জন্মদিন এইরকম বড় বড় অনুষ্ঠানও কিন্তু হয়ে থাকে। তো একদম কিন্তু ধীরে ধীরে দেখো এখন বাড়ি ফিরে যাওয়ার টাইম, কারণ হয়ে গেছে অনেক সন্ধে। আর এখন কিন্তু আমি ধীরে ধীরে বাড়ির দিকে চলে যাব। আর বাড়ির দিকে চলে যাবার আগে তা অবশ্যই তোমাদেরকে বলতে চাই যে ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু ভিডিওতে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আর দেখো যখন বিকালবেলায় আমি দেখিয়েছিলাম তোমাদের যে এই জায়গাটা ঠিক কেমন লাগছে বিকালবেলায়, আর এখন দেখো রাত্রিবেলা হয়ে গেছে, মোটামুটি সন্ধ্যের পরে এখন অনেকটাই রাত হয়ে গেছে। হ্যাঁ, তো এই জায়গাটাতে দেখো কেমন লাগছে না লাগছে, লাইটের এত সুন্দর কালারিং, এত সুন্দর ওয়েল ডেকোরেটেড যে দেখলে পরেই তোমার কিন্তু যেতে ইচ্ছা একবার হবেই। তো যাই হোক, সবাইকে জানাচ্ছি কিন্তু নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর কে কে আসতে চাইছো এখানটাতে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। আর সত্যি কিন্তু খুব সুন্দর লাগছে এই জায়গাটা। তো চলো ধীরে ধীরে এখন ওই যে বেরিয়ে যাবার পালা। তো কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।